আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো এটা ছিল আমার প্রথম দিন, বছরের প্রথম দিন। থার্টি ফার্স্ট আমি কখনোই সেলিব্রেট করি না, এবারও করা হয়নি থার্টি ফার্স্ট সেলিব্রেট। তো এক তারিখের ব্লগ ছিল এটা। সকাল থেকেই শুরু করছি। সকালে নাস্তায় এখানে খেয়েছিলাম কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। আপনারা যদি এই রেসিপিটা আমার চ্যানেলে দেখতে চান সবাই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তারপরে আমি এখানে চা খাচ্ছিলাম। আজকে বাহিরে খুবই কুয়াশা ছিল, একদমই রোদ ওঠেনি বাহিরে। তো চা খাচ্ছিলাম। আর চা খাওয়ার সময় ইকরা ডিস্টার্ব করে, ও চা কফি এগুলো খেতে চায়, অন্য কিছু খাক আর না খাক চা কফি খেতে চায়। বিশেষ করে কফিটাও খুব বেশি পছন্দ করে। দেখতেই পেলেন ইকরা খুব খুশি, ও হাসি খুশি আছে। টিভি দেখে, কার্টুন দেখে, একা একাই হাসে, একা একাই খেলে। তারপর এখানে দুপুরে খাবার খেয়ে নিলাম। দেশি মুরগি রান্না করেছিল। বছরের প্রথম দিন মাংস দিয়ে ভাত খেলে সারা বছরই মাংস খাওয়া যাবে, এটা অনেকেই মনে করে। তা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আবার পায়েস খেলাম। আজকে কম্বলের মধ্যে থেকে আমি উঠি নাই, সারাদিনই কুয়াশা পড়ছিল। তারপর বিকালের দিকে আমার বান্ধবীরা আসলো, বলল যে একটু বাইরে যাবে ফুচকা খেতে, চটপটি খেতে। আমি বললাম আমাদের এখানে তো ফুচকা চটপটি ওভাবে বিক্রি হয় না রাস্তার পাশে। তো ওরা বললো যে না, এখন বিক্রি হয় একটা জায়গায়, এখানে বেশ কয়েকটাই ফুড কোর্ট হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে চটপটি ফুচকা এগুলো কত করে? তো চটপটি নাকি দশ টাকা করে, হ্যাঁ, আমি তো অবাক হলাম যে দশ টাকায় আবার কী চটপটি দেয়, ভালো হবে কি না। ফুচকা তাও পঞ্চাশ টাকা নিয়েছে। তো ফুচকা ছিল মোটামুটি, কিন্তু চটপটিটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। এখানে দশ টাকায় যে পরিমাণ চটপটি দিয়েছে, ঢাকায় এই চটপটি মিনিমাম চল্লিশ টাকা নিত। এখানে সব কিছুই ইউজ করে চটপটিতে, যেমন ডিম, তারপর সালাড, টক, মানে যতবার টক নেবে ততবারই উনি টক দিচ্ছিল। তো এখানে আমি আগেও এসেছি, কিন্তু আগে এই ফুড কোর্টগুলো হয়নি। এই যে চারপাশে শুধু খাবারের দোকানই। এটা আমাদের গোবিন্দগঞ্জের গরুহাটি এলাকা। তো এখানে যে কাবাব, চাউমিন এগুলো বিক্রি করছে। তারপর তা পাশে পোড়া রুটি, মালাই চা, যত ভাইরাল খাবার ছিল সবই পাওয়া যায়। চটপটিটা আমি খেয়ে দেখলাম খুবই মজা, দশ টাকা হিসাবে খুবই মজা চটপটিটা, অনেক ভালো লেগেছে। কিন্তু ফুচকার যে শেল যেটা থাকে সেটা তো এইদিকে, মানে রিয়েল যে ফুচকার শেল হয় সেটা এদিকে দেয় না, ওই যে পাঁপড়ের মতো হয় এই ফুচকার শেলটাই দেয়। তারপরে ছিল মজা, ভালো লেগেছে। তারপরে আবার পাশের ফুড কোর্ট থেকে একটু বট ভাজি খেলাম। বট ভাজিও বিক্রি করে, তারপর হালিম, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো বট ভাজিটাও ভালো লেগেছে। আজকে পোড়া রুটি মালাই চাটা ট্রাই করলাম না, বাসায় চা খাওয়া হয়েছে তাই আর চা বাহিরে খেলাম না। তারপরে এখানকার তিলের খাজা নিল আমার এক ফ্রেন্ড। তারপর পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখতে পেলাম এখানে ওই যে লোকগীতি যেগুলো হয়, একজন লোক গান গাচ্ছে। এরপরে এইসব দেখে আমরা বাসায় চলে আসলাম। আজকে ইকরাও চটপটি খেয়েছে, চটপটিটা ঝাল ছিল তারপরেও খেয়েছে। বাসায় আসার সময় আবার এই যে পেঁয়াজু, বেগুনি, তারপর ধনে পাতার চপ এসব নিয়ে আসছিলাম, এগুলো আবার সন্ধ্যায় খেয়েছি। তারপরে আবার নুডলস রান্না করব। নুডলস রান্না করার জন্য এখানে শীতের সবজি নিয়েছি, আলু, ফুলকপি, গাজর। এখন এগুলা ভাপিয়ে নিব, তারপর নুডলস রান্না করে নিব। তো আমার বছরের প্রথম দিন এভাবেই কেটেছে। আপনাদের বছরের প্রথম দিন কেমন কেটেছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।